আপনারা যদি না শিখে থাকেন, আমার আগের মতো এখনো কথা থাকবে, আপনি আবার ফ্রি অফ কস্টে আবার ক্লাস করেন, আমার এখানে এক টাকাও পে করতে হবে না। যদি লার্নিং না করে থাকেন আমি আবার শেখাবো, কথা দিলাম। আমি কিন্তু সফলতার কথা বলতেছি না, আমি দুর্বলতার কথা বলতেছি, উইকনেসের কথা বলতেছি।
আরো জোরে করতালি হবে।
আপনারা কিন্তু এখন সাকসেসে আছেন, আমি বলবো আপনারা সাকসেসে নাই। সফলতা সাকসেস তখনই আসে নদীর স্রোতের মধ্যে বয়ে যেতে হবে। আপনারা যদি না শিখে থাকেন আপনি আবার ফ্রি অফ কস্টে আবার ক্লাস করেন, আমাকে এখানে এক টাকাও পে করতে হবে না। আমি আপনাদেরকে ফ্যামিলি মেম্বার মনে করি। আপনি আসবেন, বিপদে পড়বেন, আমাকে বলবেন, আমি যতটুকু পারবো চেষ্টা করবো হেল্প করার। সবাই শুরু করে অন্য কিছু দিয়ে, আমি শুরু করবো অন্যভাবে করে। আমি কেন পারবো না? প্রথম শুরুটা হবে আমার এইভাবে। আমার কথা বুঝতে পারতেছেন আমি কি বলতেছি? সবাই পারলে আমি কেন পারবো না? বিষয়টা কেমন? আপনারা কিন্তু এখন সাকসেসে আছেন, আমি বলবো আপনারা সাকসেসে নাই। কেন সাকসেস নাই আমি যদি বলি, ব্যাখ্যা দিই আর কি, আমি ব্যাখ্যাটা হবে, নদী তো দেখছেন মনে হয়, নদী তো সবার এলাকায় নদী আছে না? নদী বয়ে যায় আঁকা বাঁকা পথে, কিন্তু নদীর কি কোনো ম্যাপ আছে? নদীর দিন শেষে কোথায় যায়? সমুদ্রে যায় না, সাগরের সাথে এক হয়ে যায়। তাহলে সাগর যখন এক হয়ে যায় তখন তার না স্রোত ধরে রাখা যায় না, ওটা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করে। নদীতে কি বাধা দেওয়ার চেষ্টা করে? যে পথের ঘাটে মাটি কাটে, বন্যা আসে, রাস্তা বন্ধ করে, নদী, খাল, বিল। এখানে নদীর কথা আসলো কেন? এখানে নদীর কথা, এখানে আমরা আসছি ক্লাসে, নদীর কথা আসার তো কোনো কারণ নাই, আছে? কিন্তু আজকে নদী, আপনারা কিন্তু এক একটা নদী। কারণ আপনি এখন যে স্রোত নিয়ে যাচ্ছেন, এই স্রোতটা ধরে রাখতে গেলে আপনাকে অনেক বাধা দিবে। এখন আপনি বাধাতে যদি এখনই চেপে যান তাহলে আপনার নদী এখানে বন্ধ হয়ে যাবে, নদীর স্রোত বন্ধ হয়ে যাবে। সফলতা সাকসেস তখনই আসে নদীর স্রোতের মধ্যে বয়ে যেতে হবে। 70 জনের মধ্যে যারা আপনারা রেজিস্ট্রেশন করছেন তারা অলমোস্ট কিন্তু প্র্যাকটিক্যালি mobile খুলছেন কয়জন? হাত তোলেন তো। এত লোক, সবাই টেকনিশিয়ান হয়ে গেছেন? শিওর না? আমার তো মনে হয় এখানে অনেক সার্টিফিকেট দিয়ে দেবো, শেষ। পরে কিন্তু আইফিক্সফাস্টকে আপনারা বোকা শোকা দিবেন। এর চেয়ে ভালো এখানে বলে দেওয়া উচিত না? নিউজ মিডিয়া আছে, তারাও জানুক বিষয়টা, আমরা কতটুকু সাকসেসলি আপনাদেরকে শিখাইতে পারছি। আমি কিন্তু সফলতার কথা বলতেছি না, আমি দুর্বলতার কথা বলতেছি, উইকনেসের কথা বলতেছি। আপনারা যদি না শিখে থাকেন, আমার আগের মতো এখনো কথা থাকবে, আপনি আবার ফ্রি অফ কস্টে আবার ক্লাস করেন, আমার এখানে এক টাকাও পে করতে হবে না। যদি লার্নিং না করে থাকেন আমি আবার শেখাবো, কথা দিলাম। আপনাকে আজকে আবার রেজিস্ট্রেশন করেন, আপনাকে এই ব্যাচের সাথে আমি শেখাবো।
কিন্তু কেউ না শিখে যায় না, কারণ দিন শেষে কেন না শিখে যায় না আমি বলি, কারণ দেখেন আপনি যখন এখানে আসতেছেন স্টার্টিংটা যদি জার্নিটা হিসাব করে আমরা যদি আজকে 90 দিন পরের কাহিনী তো এক্সাম্পল হিসাবে 11 ব্যাচটা 90 দিন পরে পড়তেছে, তার আগে জার্নিটা শুরু করেন আপনি কোনো না কোনো মাধ্যম, ফেসবুক, ইউটিউব, অনলাইন অথবা কারো মুখের কথা, ভাইয়ের কথা, বোনের কথা শুনে মনে করছেন mobile ক্যারিয়ার, অথবা আমার ভিডিও দেখে, মোটিভেশন ভিডিও দেখে মনে করছেন যে mobile ক্যারিয়ার করলে মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করা যায়, মানে ভুয়া মনে হয়। আদৌ কি ভিডিও মার্কেটিং করছে তারা তোমার টাকা কামাইতে চাচ্ছে, MLM ব্যবসা অথবা ব্যবসা বিজনেস আপনাদেরকে আনবো, টাকা নিবো, চলে যাব। এই বাজারে কিন্তু চাকরির অফার অনেকেই দেয়, 10,000 5,000 টাকা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রতিষ্ঠান 10,000 টাকা নিয়ে, সিকিউরিটি গার্ডের টাকা নিয়ে, এই টাকা সেই টাকা, আজকে 2,000 কালকে 5,000 3,000। আমরাও কিন্তু এটা করছি, কিন্তু আমরা না আপনাদেরকে ওই আশা দিই না যে আমি আপনাকে সিকিউরিটি গার্ড চাকরি দেবো, আপনাকে mobile টেকনিশিয়ান চাকরি দেবো। আমি আপনাকে এই কথা বলছি, আপনি যখন সাকসেস করে আপনার রেজাল্ট আমাকে শো করতে পারবেন, আমি আপনাকে জব দেবো 1000%। আপনি আপনার রেজাল্ট দেখান, আমি আপনাকে দেবো। কিন্তু আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাউকে জবের অফার দিই নাই। এখানে অনেকে যেমন আমাদের কলার টি শার্ট এবং গোল গলার টি শার্ট আশা করি সবাই চিনেন মনে হয়, ভেরিয়েশন আছে না এখানে, অনেকে সাকসেস হয়েছে, অনেকে হয় নাই, অনেকে ফেলিয়ার হয়ে গেছে। আপনারা যখন জার্নি শুরু করেন তখন 100 200 একসাথে আসেন, কি হয় দুদিন পর দেখে উধাও, এক সপ্তাহ পর উধাও। কেন হন জানেন? আপনাদের না লক্ষ্য ফোকাস ঠিক নাই, আপনার ক্যারিয়ার নিয়ে আপনার চিন্তা নাই, আপনার মা বাবাকে নিয়ে আপনার টেনশন নাই। আপনার টেনশন কি, কখন আসবো, খেলাধুলা করবো, চলে যাব। ভাই এখন বয়স শিখার, আমার বয়স মনে হয় এখানে সবার সিমিলারই হবে, অলমোস্ট কাছাকাছি 28, আমার বয়স কিন্তু বেশি না, 28-30-এর কাছাকাছি। এখানে 28-30 তো অনেকে আছে। আমার এই জার্নি আজকে 15 থেকে 16 বছরের, আমার এই mobile ক্যারিয়ার জার্নি 13-14 বছর থেকে আমি কি লাইনে mobile সেক্টরে। আমার বয়স কম কিন্তু আমার এক্সপিরিয়েন্স অনেক হাই, আপনাদের সবার চেয়ে হাই। তারপরে এই বয়সে আপনি এখন মাত্র শুরু, সিঁড়ির প্রথমটা ধাপ আস্তে আস্তে করে করে এক পা এক পা দুই পা করে কি হতে হবে। ছোট বাচ্চা যখন শিখে না তখন তা কিভাবে শিখে, এক পা দিয়ে হুটুটকায় পড়ে যায়, ব্যবহার শিখে। আপনাদের মনে লাস্ট সপ্তাহখানেক আগে মনে হয় অনেকগুলোকে ডাকছিলাম, কেন ডাকছিলাম? আফটার ফিডব্যাক, হয়তো আমার সাথে আপনার যোগাযোগ হয় না, দেখা হয় না, কারণ আমি অনেক কাজে ব্যস্ত থাকি। iFixFast not for training centre চালায়, আইফিক্সফাস্ট কিন্তু বিশাল একটা সেক্টর চালায়। আমরা স্মার্ট টিভি বিক্রি করি, এটা কিন্তু কেউ জানে না। প্রত্যেক ট্রেনিং সেন্টার ডিজিটাল বোর্ডগুলো দেখেন, জীবনের ট্রেনিং সেন্টারগুলোতে ওগুলো আমি প্রোভাইড করি, এটা তো কেউ জানে না। এডুকেশন সেক্টরের অনেকে ট্রেনিং সেন্টারের বোর্ডগুলো কিন্তু আমি প্রোভাইড করি। আমি কিন্তু এখনো মার্কেটিংয়ে যাইনি। আমাদের সব ট্রেনিং সেন্টার দেখবেন একটা একটা করে বোর্ড। এমনি নর্মাল কোনো টিভি আমরা দিই না, কিন্তু তাহলে দিতে পারতাম। চাই আপনারা স্মার্টলি এডুকেশন করেন, এজন্য আমরা প্রপারলি দিই। আমি জার্নিটা বলি আপনাদেরকে, যেমন শুরুটা হচ্ছে, ধরেন আমার একটা ছেলে আছে, ছোট্ট একটা ছেলে আছে আয়ান। ছেলেকে বললাম বাবা তুমি এখান থেকে ঝাঁপ দাও, এটা অনেক উঁচা না? আমি বলবো বাবা আমি ধরতেছি, আমি যদি না ধরি তাহলে ছেলেটা কোথায় পড়বে? নিচে পড়বে না? আমাদের বাংলাদেশের অবস্থা এরকম, আমরা শিখাই ডেকে বাবা পড়ো। এখন আমি যদি ছেলেকে ধরে ফেলি তাহলে ছেলে তো শিখে গেল ধরাটা, আমি যদি ছেড়ে দিই তাহলে কি হবে? ছেলে ব্যথা পাবে। তা আমার কথা হচ্ছে ছেলে ব্যথা পাক, ব্যথা পেয়ে শিখুক যে বাংলাদেশটা এমন যে হাতে ধরে কেউ কাজ শিখে দেবে না, কাজ নিজের করে নিতে হবে। সে পড়বে, সে নিজের পায়ে দাঁড়াবে এবং দাঁড়িয়ে সামনের দিকে আগাবে। তা আপনাদের করা উচিত কি, হুচট খাবেন, পড়বেন, মন ভাঙবে, দিল ভাঙবে, ফ্যামিলি থেকে অনেক চাপ আসবে। আপনারা কিন্তু একা না, কিন্তু কোনোদিন মনে করবেন না আপনি একা একা কোনোদিন পথ চলা যায় না। আপনি কিন্তু এখানে আসছেন একা, ধরেন আপনার গ্রামে কিন্তু হাজারো বন্ধু আছে, বন্ধু আছে না? যখন এলাকায় যাবেন সার্টিফিকেটটা নিয়ে, আপনি হয়তো এখানে অনেক ড্রপার ছেলে আছে, এসএসসি পরীক্ষাও দেন নাই, আমি নিজেও পরীক্ষা দিই, আমি ক্লাস 2 পাস, ফ্যাক্ট না এটা, কারণ আমার এক্সপিরিয়েন্স অনেক, আমার এডুকেশন কোনো ব্যাকগ্রাউন্ড দরকার হয় না, আমি এডুকেশন ব্যাকগ্রাউন্ড এই সার্টিফিকেটে কোনো দাম নেই। দামটা কিসের? স্কিলের দাম। তারপরে স্কিলটা কি করতে হবে? বিল্ড আপ করতে হবে। সার্টিফিকেটটা দিয়ে অথরিটি পাবেন। অথরিটি বুঝেন যে আপনি গভর্নমেন্ট সার্টিফাইড, আপনি আইফিক্সফাস্ট সার্টিফাইড, এটাকে কি বলে? অথরিটি। মানে আমি আপনাকে অথরিটি দিচ্ছি যে আপনি সার্টিফাইড, আমার এখান থেকে ট্রেনিং করছেন, কি এনএসডি বলবে কি আমার এখান থেকে সে স্টুডেন্ট ট্রেনিং করছেন, তাই তো? এতটুকুই তো। আমরা জাস্ট অথরিটি দিব। ক্যারিয়ার কার? আপনার, করতে হবে আপনার, এটার পিছনে লেগে থাকতে হবে, নাহলে যা শিখছেন যাই দিচ্ছেন, আমি কিন্তু ওই একটি হিসাব করে দেখছি আপনারা পার স্টুডেন্ট 1 লাখ টাকা করে খরচ করছেন, 1 লাখের বেশি হয়ে গেছে অনেকের। 1 লাখ যে বাপের টাকা নষ্ট করছেন, টাকা তো এখানে কেউ কামান নাই, এটা রিটার্ন দিতে হবে না? রিটার্ন দিবেন কিভাবে? তা কাজ করতে হবে না? নাহলে তো বলবে আমার 1 লাখ টাকা নষ্ট করছে, এটার থেকে আর চলো, মা বাবা মনে কষ্ট দেওয়া দরকার নাই। এখন যে কাজ শিখলা, কাজ শেখার পর সার্টিফিকেট পাইছো, ভালো জিনিস পাওয়ার পর এলাকায় হোক দোকানে হোক, আশা করি অনেকের ভাই বন্ধু আছে এলাকায় আছে, মোতালেব প্লাজায় আমাদের এখানে ইন্টার্নশিপ অনেকে করতেছে। যারা যে জায়গা থেকে কাজ শিখতেছেন, আপনাদের আমার একটা রিকোয়েস্ট, কাজে লেগে থাকবেন, ছাড়বেন না, না হলে কাজ এখানে ভুলে যাবেন। আমার কাজ কি জানো? শুধু কথাই বলা। আমার কাজ কি? আমি কিন্তু মোবাইলে কাজ করি না, আমার মিটিং ফিটিং এটা সেটা সারাদিন লেগে থাকে। আমি কিন্তু ফিজিক্যাল কাজ করছি, কেউ দেখছো? কোনো ভিডিওতে আছে আমি মোবাইলে হাতে ধরে খুলছি, তারপরে মানুষ আমাকে চেনে কেন? হয় শুধু মার্কেটিং না, আমার স্কিলটা কোথায়? এই স্কিল 3 ধরনের 4 ধরনের হয়, আমি তোমাকে এখন ভেঙে দিই। আমি রিসার্চ করি, আমি স্টুডেন্ট তোমাদের মতো, আমিও তোমাদের মতো স্টুডেন্ট কোনো না কোনো জায়গায়। ওদিনও বলছিলাম মনে হয়, আমার কালকেও ক্লাস আছে, গাজীপুর যেতে হবে আমার ক্লাস করতে, আমিও ক্লাস করি। আমার ক্লাসটা অনেক বড়দের আর তোমাদের ক্লাসটা ছোটদের। তোমাদের স্কিল নিয়ে কাজ করো, আমি কি নিয়ে কাজ করি? আমার স্কিলের জন্য কি দিই? 35 লক্ষ টাকা দিই, তার মানে তোমার হাই ভ্যালু টাকা দিই। হাই ভ্যালু হওয়ার কারণ কি? কারণ ভ্যালুটাই হাই। চাকরি করলে কত টাকা পাবা? 20 থেকে 30 হাজার। ব্যবসা করলে কত পাবা? শোনো, আমি তোমাদেরকে এখন একটা ক্লিয়ার করি। ধরো আমি একটা কল সেন্টারের একটা ম্যান, আমি যদি জব করি, আমি পরিশ্রম দিয়ে কতক্ষণ টাকা কামাইতে পারবো? 10 ঘন্টা, 12 ঘন্টা, কত পাবো? 12 থেকে 15 হাজার টাকা লিমিটেড। যতক্ষণ আমি সময় দিব ততক্ষণ কি পারবো? টাকা কামাইতে পারবো। শ্রম যতক্ষণ আছে, তাছাড়া কি আমার টাকা দিবে কেউ? কোনো কোম্পানি দিবে? তাহলে আমার টাইমটা কি লিমিটেড? আমার শ্রমের উপর কি বলবে? টাইম। স্কিল বাড়লে স্যালারি বাড়বে, এটা হিসাব আলাদা। আর কি আছে জবের অতগুলো অফার কি শুনেন। আরেকটা হচ্ছে আপনি যখন মানি টু মানি মেকিং, আপনি যখন একটা ব্যবসা করবেন তাতে কি হবে? টাকা ইনভেস্ট করবেন, বিজনেস করবেন, বিজনেসের টাকা আরো বাড়ানোর, তাহলে কি 15 থেকে এখন 30-40 যাচ্ছে, ইনকাম কি বাড়তেছে? যখন কমিউনিকেশন করবেন, কমিউনিকেশন মানে আমি যেটা করতেছি এই যে কমিউনিকেশন, এটাতে কি হবে? আমি আপনাকে বললাম আপনারা আসেন, কথা বলেন, কাজ করেন, তাহলে আমি কত টাকা নিলাম আপনাদেরকে? আপনারা এখানে যদি আপনি ফুল পে করে থাকেন, সবাই অলমোস্ট সবাই ফুল পে না পাবেন না, তার মানে আপনার এখানে 70 জন যদি হয়ে থাকেন, আবার 22 লাখ টাকা দিয়েছেন আমাকে, তাহলে আমি কেমনে কামাইলাম 22 লাখ টাকা? দোকান দিয়ে কি করলাম? আমরা আপনাকে স্কিল শেয়ার করছি, কমিউনিকেশন করছি, এর বিনিময়ে কত টাকা নিলাম? ওপেন সিক্রেট বলতেছে, কেন আপনি যেন এখান থেকে আজকে চলে যাবেন, আপনার ব্যবসায় আপনার কাজে যেন লাগাইতে পারেন। আমার এখানে সিক্রেট কিছু নাই। আপনি ব্যবসা করেন, আপনি আমাকে টাকা দিচ্ছেন না, এর বিনিময়ে মেধা দিচ্ছি, হিসাব কিন্তু ক্লিয়ার, ক্লিয়ার না। আপনি যদি পারেন আরো নেন আমার থেকে, আপনি নিতে পারলে নেন, আপনি নিতে পারলে আমি দিতে পারবো না।
আমি আপনাদেরকে ফ্যামিলি মেম্বার মনে করি। আপনি আসবেন, বিপদে পড়বেন, আমাকে বলবেন, আমি যতটুকু পারবো চেষ্টা করবো হেল্প করার। এখন আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিভাগে যারা সার্টিফিকেট পাচ্ছেন তারা তাদের লিস্টটা আমাকে দিয়ে যাবেন। আমরা যখন 5,000 10,000 লোক প্রত্যেক জেলায় জেলায় থাকবে, তখন আমরা কি করতে পারবো, একটা সাহস পাবো যে আমরা ওই জেলায় যাব, অমুক জেলায় আমাদের প্রতিনিধি কে কে আছে দেখো তো, আমরা লিস্ট আউট করে কি করবো, ব্রাঞ্চ করব। এখন আপনার ব্রাঞ্চ তো আছে, আপনি করতে পারলে তো ওয়েল, না হলে তো বাদ। আমাদের এখানে যতক্ষণ আমাদের ম্যান সিলেকশন না হবে ততক্ষণ আমরা যাবো না। আমরা আপনাকে ট্রেনিং করাচ্ছি কেন? আমি ব্রাঞ্চ দেবো, টাকা কামাবেন, আমি টাকা পাবো, আপনি পাবেন আমি পাবো, আপনি পাবেন আমি পাবো, বিষয়টা তো এরকম। মানে আপনি যদি পারেন তো ওয়েল, নো সমস্যা, কিন্তু আমি যখন যাবো তখন আমি অর্গানাইজ করবো। তা আপনাদেরকে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আগে কি করতে, এস্টাবলিশ করতে, লার্নিং করতে, যেন আপনি এলাকায় গিয়ে ঢাকায় বসে হোক যেখানে হোক যেন জব অপরচুনিটি খুঁজে বের করেন। আগে নিজেকে স্কিল আপ করেন, আরো স্কিল আপ করেন। যখন আপনি আমাকে বলবেন আমি অমুক বেচের অমুক স্টুডেন্ট, আমি আপনার registration number, ID card number check দেবো না, এটা আমার রেজিস্ট্রেশন। প্লাস আপনাদেরকে আমরা জোর করতেছি যে আপনারা গভর্নমেন্ট সার্টিফিকেটটাও নেন, এটা আপনার জন্য আমার সার্টিফিকেট চেয়ে 100 গুণ বেটার আমি বলবো। এখন লাস্ট বেলা আমাদেরকে রেজিস্ট্রেশন দেওয়ার পরে আমরা রেজিস্ট্রেশন পরীক্ষা দিতে পারতেছি না। লাস্ট মনে হয় আপনাদেরকে বলছিলাম আপনারা করেন না, যখন আমি বলছি সবাই রেজিস্ট্রেশন করছেন, তারপরে আমরা এখন বেস দিতে পারতেছি না। আমাদের অলরেডি 4টা বেস ফিল আপ, অগ্রিম ফিল আপ, স্লট নাই। তারপরে বলবো আপনারা লিস্ট করে রাখেন, রেজিস্ট্রেশন করে রাখেন, আপনারা পরীক্ষা দেন। 3 দিনের পরীক্ষায় পুরা জার্নিতে খরচ হয় 2200 টাকা, আমি শুধু আপনার থেকে 1500 টাকা নিচ্ছি, আর 750 টাকা আমার পকেট থেকে দিচ্ছি। কেন দিচ্ছি জানেন? আমার বেনিফিট আছে এখানে, নাই যে বিষয়টা এরকম না। আমার বেনিফিট হচ্ছে আমার ট্রেনিং সেন্টারের, আমার ট্রেনিং ইনস্টিটিউটের ছেলে পেলে কি পাইছে, গভর্নমেন্ট সার্টিফিকেট। আমার বেনিফিট কতটুকু? আমি গভর্নমেন্টের কাছে কি বলতে পারবো যে আমি এতগুলো ছেলে শিখেছি, এর ভিতরে এতগুলো ছেলে কি সার্টিফাইড, আপনারা সার্টিফাইড করছেন, আর তোমরা সার্টিফাইড হলে তো তোমাদের বেনিফিট। তাহলে আমার বেনিফিট কতটুকু? আমি বলাটা মানে আমার কমিউনিকেশনটা দরকার, আর তোমার কি দরকার? সার্টিফিকেট দরকার। মানে দুজন লাভবান। তা এখানে সুযোগ পাচ্ছ, নিচ্ছ না কেন? পয়েন্ট হচ্ছে এই জায়গায় আমরা তো সুযোগ দিচ্ছি তোমাদেরকে। আর একটা জিনিস মনে রাখা, মোবাইল সার্ভিসিং এমন এক জিনিস, অবৈধ কাজে লিপ্ত থাকবে না কোনোভাবে। অনেক অবৈধ, যেমন কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছে, ডিবি mobile চুরা সাইডের কাজ কারবার হয়, এগুলোতে হাত যাবে না, কারণ এই কেরিয়ার নষ্ট হয়ে যাবে তোমার, তোমার লাইফই নষ্ট করে দেবে এরা। পার্সোনাল সিম কেউ ইউজ করবেন না কোনো কাস্টমার mobile এ। একটা সাজেশন দিলাম, যেহেতু কাজ করবেন কোনদিন করবেন না, এই কাজ ভুলও করবেন না। আর কারো কাস্টমারের সেট কোনো সময় দোকানে রাখবেন না, কাজ হয় না দিয়ে দিবেন, কাজ হয় না দিয়ে দিবেন, ঘুরাবেন না। আর কাস্টমার থেকে কোনো সময় মিথ্যা বলে টাকা বাড়াবেন না, কাজ করে টাকা বাড়াই নেন হোয়াট এভার, কিন্তু মিথ্যা বলে টাকা খেয়েন না। এই টাকা আপনি খাবেন একদিক দিয়ে, আপনার ফ্যামিলিতে আরেক দিক দিয়ে নষ্ট হয়ে যাবে। ভাই আমার এখানে অনেক বড় প্রতিষ্ঠান, আমি ওই টাকা খাইও না, কোনো ছুঁইও না। আমার এখানে প্রতিষ্ঠানে কোনো কমতি হয় না, আমার কোনো অভাব নাই, আমার কোনো কষ্টও নাই যে আমাদের এখানে এত পরিমাণ, আমাদের সেলস রেভিনিউ এত পরিমাণ, আমরা এত পরিমাণ টাকা কামাই, আমরা এত নষ্টও করি। আপনাদের ট্রেনিং সেন্টার দুটা আছে না, আপনারা তো জানেন সবাই, তা এত বড় সেন্টার কেন? আপনাদের জন্য কষ্ট না হয়, আপনাদের জন্য কষ্ট না হয়, আপনাদের জন্য সুন্দর করে চলতে পারেন, আপনাদের জন্য ভালো করে লার্নিং করতে পারেন, ভালো ওপেন স্পেস, ক্যাম্পাসটা যেন বড় হয়। আপনারা চলে যাবেন ঠিকই, কিন্তু আপনাদের জন্য সব বেনিফিটেড হয়। শুধু আপনারা বেনিফিট হন আমরা চাই না, বেনিফিট অল ওভার হোক। তাহলে নেক্সট থেকে যাই করবেন না করবেন, একটা জিনিস মাথায় রাখবেন, সততার পথে যে থাকবে সে আগাবে। ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রাখো। আমি আর কথা বলবো না, আল্লাহ হাফেজ।